সবাই বিদেশ গেতে গা সারাদিন যে পাগলা লাগান আ আয় পারফিউম মারিয়া ঘুরে কই ভাইবি দেশের মধ্যে ভালো মানুষ আছে নাই মার নিয়া যায় না কেউ কি করবি আর আরে বাপু তোমারে আমি তালি ফাটাইছি ইষ্টবুরি বাগান ইষ্টবুরি তুলবার খাইবা আর অসুবিধা হইলে আমারে জানাইবা আমি ইতালির প্রধানমন্ত্রীরে কইয়া দেব ইষ্টবুরি তুলবার গেছে গেলাম কইতে আই এ তোরা কি করছিস ন আমার তো গলাইছিন তো সময় নষ্ট করতে তোসকেই মিলেন না কি না তো আর দেখ তিন ফুড়া হলো মোবাইল কুত্তলা কিছু না চিনি না লাগতাছে এই আত্তা চলিনা তোরেই বসে কে আরে সব বিদেশের ছোয়া যদি এই বেশ ধরতে চাও আমার হাত ধরে বিদেশ চলে যাও ও বিদেশ লুকবাদা দালাল নাকি আরে দালালই তোম কে আলাল আমার হাত ধরে মানুষ বিদেশ যায় শায়রা বন্ধু এগুলা বাদ যা বাড়ি যাই বাড়ি যাই তাই আমি শামিল এ রাও রাও এক মিনিট এরা হ্যালো ও আচ্ছা আচ্ছা তুমি ওয়াশিংটন গেছো কা কি এই মাসে বেতন কত তুলছো 5 লাখ না না তুলো এ একটা কল আইছে রাউদি রাউদি হ্যাঁ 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 ও সৌদির বাদশা লগে তুমি আস না বাদশা আমি কই দিছি যে আমি পাঠাইছি আচ্ছা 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 ব্যস্ত আছি সব বনাস দেখছস কি অবস্থা সে ভাই

তোমার টেরা শান্তে আমার কষ্ট লাগে এইটা ধর আমি খাইতাম না তোমার আর দেই দিও বেড়া করে ধর নাও না না ভাই নিন আচ্ছা এত মতো জন কইতাছো নিলাম অসুবিধা নাই বিদেশ 100% শিওর ভাই তাহলে আমি যাই বাইরে একটা কথা আমার বাপমা কিন্তু খায় না খেতে আজল করতেছে একটু পাড়াই যাই বিদেশটা তুমি চিন্তাই করো না গো বাপু বাইরে গুলা তুমি বাহিরে আলাও তোমার বিদেশ 100% আমার গুলা সব মিল হয়ে গেছে গা লিপুরে ডাক দি এই লিপু হ্যাঁ গো কিসে টিয়া পয়সা তো সব জোগাড় করে আসি তোর দার কি খবর জানুছি তো আমার তো টিয়া পয়সা নাই তাও কয়েছে দিব গরু আছে খেতে দিবেন দিয়া এগুলো দিয়ে মিল জিল করে ভাড়াইবো তাও আপেলে কথা কই মিল করছে কি কি আইতাস আইতাস তো হ্যাঁ হ্যাঁ ও কয়জন মিলা যাইবা বিশ জন তোমরা হা হ্যাঁ সমস্যা নাই বিশ জনের ব্যবস্থা হয়ে যাবো গা আচ্ছা এই ব্যস্ত আছি এ তুমি কি চাই কি দেখছ কুতলা দিয়া মনসে হমনে বাড়াইতাছে ভাই আঙ্গুর বিষয়টা দেখুন না তা দিই আমি চাই না এই যে হুদা এটা জুররে দিয়া যা আমি কইছিলাম বেডা গো ঠে বেডা গো অত দিও কোন না বিশ্বাস করি না আমার হমন ভরসা করে করবা কেডা কল আইছে দরি হ্যালো ও সিঙ্গাপুরজা বলছিস ও আচ্ছা আচ্ছা না আমি পাঠাইলা আবার ওই দেশে পদাম দিরা স্বাগতম জানাই আর বেতো হাই বেতন আরে ভাই এটা থুন এটা থুন কি আর সিঙ্গাপুর যাই ভাই আমার ওই যে বালুর সর হইতে চায় না ছোট ছোট প্যান্ট পিন দেয়া ওই যে সবাই লাগবো তাহলে তো তোমার পঙ্গপাল সাগরের কাছার ও দেখার চাল লাগবো আচ্ছা ভাই পঙ্গুপাল সাগর কোনটা আরে পঙ্গপাল চিন্তা সস না বঙ্গবু সাগরে পঙ্গুপাল কইতাছে আচ্ছা তোমরা চিন্তা না এটা আমি কল দিতাছি